আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমি অনলাইন একাডেমি quraner pipasa থেকে বলছি। আজ আমরা যে বিষয়টি নিয়ে উপস্থিত সেটি হলো খাবার খাওয়ার আগে কোন দোয়া পড়তে হয়। আমরা যখন খাবার শুরু করব এবং আমরা যখন ছোট শিশুকে, যখন ছোট বাবু যখন শিশুকে খাবার খাওয়াইতে যায় তখন কোন দোয়াটা পড়ব। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। আর এই দোয়াটা পড়লে কি হয়? এই দোয়াটার মাধ্যমে হলো একটা হাদিসে আসছেন, কোনো কাজে যদি বিসমিল্লাহ এবং আল্লাহ তাআলার নামে কোনো কাজ যদি শুরু না করে, যেন ওই কাজটা যেন অসম্পূর্ণ থেকে যায়। এবং যদি আমি খাবারের শুরুতে যদি আল্লাহ তাআলার নামে বা এই দোয়াটা যদি শুরু না করি, যেন স্বয়ং যেন শয়তান আমার সদস্য হয়ে যায় এবং শয়তানও যেন এই খাবারের ভক্ষণ করে। সেই খাবারে বরকত থাকে না, সেই খাবারে অসুস্থতা আসে। তার জন্য আমরা সবসময় এই খাবারের খাওয়ার আগে যেন এই দোয়াটা পড়ি। এবং যখন আমরা শিশুকেও খাবার খাওয়াবো, যখন ছোট শিশুকে যখন খাবার খাবো, তখন যেন এই খাবার দোয়াটাও যেন শুরু করে যেন তাকে খাবার খাওয়ায়। এবং যখন আমাদের ছোট শিশু ছোট নিজে নিজে খাইতে পারে, তখন এই দোয়াগুলো প্র্যাকটিস করানো, যেন তারা যেন এই দোয়া পড়ে যেন খাবারটা শুরু করে। এটা কেমন হবে আমার জন্য যদি আমি আমার শিশুকে যদি শিখাই, যেন সদকায়ে জারিয়ার মতো থাকবে। যখনই পড়বে তখন তার তো সব হবেই, সাথে বাবা মা যদি ইন্তেকাল করে সে বাবা মার কবরের জন্য এই সবটা চলে যাবে। তার জন্য সবাইকেই বলবো এই ছোট ছোট দোয়াগুলো যেন আপনার শিশুকে আপনি প্র্যাকটিস করেন। তাহলে খাবারের দোয়াটা কি? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতুল্লাহ। আমরা আবারও পড়ব, কয়েকবার পড়লে এটা ক্লিয়ার হয়ে যাবে। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতুল্লাহ। আমরা বাংলাটা যদি আরবিটা উচ্চারণ না করতে পারি আরবিটা, তাহলে বাংলা দেখে দেখে একটু প্র্যাকটিস করবো। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতুল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতুল্লাহ। আর এর অর্থ হলো আল্লাহ আর নামে এবং আল্লাহর বরকতে সাথে, আল্লাহর নামে এবং কি আল্লাহর বরকতে কোনো রিজিক আমি খাচ্ছি। এক হলো আল্লাহর নাম দিয়ে শুরু করছি, দ্বিতীয় কি আল্লাহর বরকতের সাথে।
এই খাবারে আমার বরকত আছে। এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা খুশি হবেন এবং রিজিকে এবং খাবারেও আমাদের বরকত দান করবেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। তাই নিজেও শিখবো এবং কি আপনার শিশুকেও শেখাবো। তাহলে দোয়াটা কি? বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন।